এই ১০ দিনের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করণীয়ের মধ্যে বলেছেন, ফাআকসিরু ফিহা মিনাত তাহলিলি ওয়াত তাহমিদি ওয়াত তাকবীর, বেশি বেশি করে তাকবীর বলা, আল্লাহর প্রশংসা করা এবং তাহলিল পড়া। এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা বলে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। মাস শুরু হওয়া থেকে নিয়ে শুরু করে অল the way তাকবীর বলা। আর ৯ তারিখ ৯ জিলহজ ফজরের নামাজ থেকে নিয়ে ১৩ই জিলহজ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে তাকবীর বলা, এটা হানাফি মাযহাব অনুযায়ী ওয়াজিব বলা হয়েছে। আমাদের ২ নম্বর দায়িত্ব হলো, যারা হজে যাচ্ছি না কিন্তু কোরবানি করার নিয়াত আছে, তারা যেন চাঁদ ওঠার পর থেকে আমাদের চুল, নখ, দাড়ি এগুলো যেন শেভ না করি, যেন না কাটি। এটা একটা বড় ইবাদত, আল্লাহ রসুল রিকমেন্ড করেছেন। ৩ নম্বরে হলো আমাদের দায়িত্ব, আমরা ৯ তারিখ পর্যন্ত, ১ থেকে ৯ তারিখ পর্যন্ত যে কয়দিন পরে যেন আমরা রোজা রাখি, বিশেষ করে ইয়ৌমে আরাফার রোজা, যারা হজে যাব না তাদের জন্য, যারা হজে যাবেন তাদের রোজা নাই, যারা হজে যাবেন না তাদের জন্য একদিনের রোজা রাখলে ২ বছরের গুনাহকে মাফ হয়। আর ৪ নম্বরে আমরা যেটা করব, আমরা হজে গেলে তো হজ উমরায় আমরা সেখানে কোরবানি দিব, আমাদের যাদের সামর্থ্য আছে আমরা যেন কোরবানির অ্যারেঞ্জমেন্ট এখন থেকেই করি, কারণ ১০ই জিলহজ তারিখে কোরবানির দিন আল্লাহকে খুশি করার জন্য পশু জবাই করে রক্ত প্রবাহিত করার চেয়ে বেশি ভালো ইবাদত আর নাই। আল্লাহ নবী বলেছেন যে পশু জবাই করা হয় তার প্রত্যেকটা পশমে পশমে আল্লাহ নেকি দেন। সাথে সাথে রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন যার পক্ষ থেকে কোরবানি করা হয় তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। দেখেন বাংলাদেশের বিভিন্ন এরিয়াতে বন্যা চলছে, ফিলিস্তিনে এই অবস্থা চলছে, দেশে দেশে যে দুরবস্থা চলছে তাদের সঙ্গে আমাদের কোরবানির গোশতকে আমরা শেয়ার করি, এটা আমাদের একটা বড় দায়িত্ব। ৬ নম্বরে আমরা যেন এই দিনগুলোতে বেশি বেশি করে আল্লাহকে খুশি করার জন্য যেন আমরা দান করি। ৭ নম্বরে আমরা যেন তওবা ইস্তেগফার করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেন আমরা দোয়া করি নিজেদের জন্য, বাচ্চাদের জন্য, ফ্যামিলির জন্য, ফিলিস্তিনের মানুষের জন্য, বন্যা দুর্গতদের জন্য। এইগুলো হলো আমাদের মোটামুটি অন্য যে কোনো ভালো কাজ আমরা করি, মা বাবার সঙ্গে ভালো সম্পর্ক রাখি, মানুষের সাহায্য সহযোগিতা করি, আর অন্যান্য যত আমাল সালেহা আছে সবগুলো যেন আমরা করার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন, জাযাকাল্লাহ উস্তাদ। আরেকটি প্রশ্ন হলো উস্তাদ, এটা কি ইয়ামু আরাফাত ডে এর গুরুত্ব নাকি না? যেমন বিভিন্ন দেশে আমরা এক এক দিন ঈদ আমরা করি, ইউকেতে একদিন, বাংলাদেশে আরেকদিন, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য ইয়ামু আরাফাত দিন কোনটা ধরা হবে? এটা কি?
যেহেতু আরাফা হলো শুধুমাত্র মক্কাতে, এই হিসেবে যেদিন হাজিরা আরাফাতের ময়দানে একত্রিত হচ্ছেন সারা দুনিয়াতে ওই দিনকে ইয়ৌম আরাফাটা হিসাব করা উচিত।
জি, জি,
যখন আগে যোগাযোগ ব্যবস্থা ছিল না তখন আমরা জানতে পারতাম না, তখন হিসাব করতাম আমরা।
জি,
সেজন্য বেটার হলো বাংলাদেশ এবং এখানের সঙ্গে কনফিউশন হবে, ইউকেতে কনফিউশনটা হয় না, কারণ সৌদি আরবের সঙ্গে সরাসরি আমরা একই ক্যালেন্ডারকে মেনটেন করি।
জি,
বাংলাদেশে যেহেতু সন্ধ্যাটা সৌদি আরবের আগে হয়, এটা বাংলাদেশের জন্য ডিফিকাল্টিজ, এটা লোকজন ইচ্ছা করে করছে এটাও মনে করার কারণ নাই।
জি,
আমাদের সুবিধা হলো সৌদি আরবে আগে সন্ধ্যা হয়, তারপরে আমাদের এখানে সন্ধ্যা হয়, we are behind them.
জি
Bangladesh হলো অ্যাবাভ, মানে আগে তাদের, ফরওয়ার্ড অফ দেম, এটা হলো একটা ডিফিকাল্টিজ।
জি
এই জন্য অনেক সময় বাংলাদেশ মানে মিডিয়ার মাধ্যমে জানা ছাড়া, যেমন ফর এক্সাম্পল বাংলাদেশে 3 ঘন্টা আগে সন্ধ্যা হয়ে গেল, চাঁদ দেখা গেল না, তো সৌদি আরবে হয়তো দেখা যায় বাংলাদেশে যখন রাত 10টা বা 11টা তখন সৌদি আরবে চাঁদ দেখার খবর পাওয়া যাবে।
জি
এখন কি আমরা এই রাত 10টা 11টা চাঁদ দেখার খবর পেয়ে পরের দিন ঈদ করবো কি করবো না, এই হলো কনফিউশন।
জি
এই কনফিউশনের কারণেই কিন্তু ঝামেলাটা হচ্ছে।
জি
কিন্তু এটাকে একটা পর্যায়ে আমাদেরকে নিয়ে আসতে হবে। রোজার ক্ষেত্রে আমার পরামর্শ হলো বাংলাদেশের ভাই বোনদের, যেদিন ইয়ম আরাফা কবে হবে এটা তো বৃহস্পতিবারেই জানা যাবে, আমরা ওই অনুযায়ী আমরা রোজা রাখার জন্য চেষ্টা করি এবং ওই দিনই আমরা রোজা রাখি।
জি
হ্যাঁ, এরপরে যদি কেউ হিসাবের কারণে একদিন পরে রোজা রাখে, স্টিল অ্যাকসেপ্টেড, নো প্রবলেম।
ওকে
মানুষ ইবাদত করতেছে, যখন এটাকে সহি বলার সুযোগ আছে ততক্ষণ সহি বলা, এটাকে ভুল না বলা।
জি।
That's my opinion, আল্লাহু আলাম।